আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি লাখি, আজকে আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে চলে এলাম উত্তরা দিয়াবাড়িতে প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য দেখার জন্য, উপভোগ করার জন্য। এখানে এলে ঢাকা শহরের এই যে ব্যস্ততম জীবনযাপন থেকে একটু স্বস্তি পেতে একদম পারফেক্ট দর্শনীয় স্থান হিসেবে সকলের কাছে পরিচিত। আপনারাও প্রিয়জনকে নিয়ে চলে আসবেন উত্তরা দিয়াবাড়িতে, ঘুরবেন, আনন্দ করবেন, এক নিমিষেই দেখবেন আপনাদের মনটাও অনেক বেশি ভালো হয়ে যাবে। চলুন দেখি এই দিয়াবাড়িতে কি কি আছে মন মুগ্ধ করার এত ভালো। দেখুন, প্রথমেই দেখতে পাচ্ছি এখানে আছে লেক, বিশাল বড় লেক। এখানে লেকের মধ্যে আছে পেট্রোল বোট। প্রিয় মানুষদের নিয়ে পেট্রোল বোটে অনায়াসে ঘুরতে পারবেন। দেখুন লেকের চারোদিকে আছে এরকম চটপটি ফুচকার দোকান। এখানে চটপটি, ফুচকা, চা অনেক কিছুই খেতে পারবেন একদম প্রাকৃতিক পরিবেশে। দেখুন এই সাইডে আছে বাচ্চাদের রাইড। দেখুন উপরেও আছে মেট্রো রেলের রাস্তা। দেখুন মেট্রো রেল চলছে, কত সুন্দর একটি দর্শনীয় স্থান। দেখুন আবার আরেকটি মেট্রো রেল দেখতে পাচ্ছি, এদিকে আবার ছুটছে। কিছুক্ষণ পর পরই এখানে আসলে দেখতে পাবেন মেট্রো রেল যাবে আর আসবে। দেখুন এখানে দেখতে পাচ্ছি বিশাল বড় নার্সারি। নার্সারিতে আছে বিভিন্ন রকমের ফুল গাছ, ফল গাছ, দেশি বিদেশি অনেক রকমের গাছ। এখানের ফুল গাছ দেখে তো একদম মন মুগ্ধ করার মতো। ফুল ভালো লাগে না এমন মানুষ পৃথিবীতে খুব কমই আছে। আমার ভীষণ ভালো লাগে ফুল। দেখুন এখানে বিভিন্ন রকমের গোলাপ ফুল আছে, সাদা গোলাপ ফুল, গোলাপি, হলুদ, কালো, নানান রকমের ফুল। আরেকটি গোলাপ ফুল দেখছি, দুই রকম মিলিয়েই গোলাপ ফুলের পাপড়িগুলো দেখতে মাশাআল্লাহ খুব বেশি সুন্দর লাগছে। এই নার্সারিগুলোতে কত রকম যে ফুল গুনে শেষ করা যাবে না। চলুন দেখি আপনাদেরও শেয়ার করি। দেখুন এখানে আছে বাগান বিলাসী গাঁদা ফুল। গাঁদা ফুলগুলো মাশাআল্লাহ অনেক বড় বড়। দেখুন দেখতে খুবই ভালো লাগছে। এদিকে দেখতে পাচ্ছি আরেকটি অন্য রকমের ফুল। দেখুন গাছগুলো খুবই ছোট ছোট, ফুলগুলো খুবই সুন্দর বড় বড়। দেখুন এদিকে নানান রকমের ফুল, ফুলের কোনো কমতি নেই। ফুল দেখলে মনটা এমনিতেই অনেক বেশি ভালো হয়ে যায়। দেখুন এখানে নার্সারির লোকরাও খুব ভালো, কিছুই বলে না ফুলগুলোর কাছে আসলে একটু ধরলে। দেখুন উপর দিয়ে মেট্রো রেল যাচ্ছে, নিচে এত সুন্দর ফুল বাগান। দেখুন আমার ছেলে তো কোনটা ধরবে কোনটা ধরবে না এরকম অবস্থা। আমি তো দিশে হারিয়ে ফেলেছি, কোনটা রেখে কোনটা দেখব। দেখুন এবার চলে এলাম আরেকটি স্থানে। এখানে দেখুন কত সুন্দর সবাই নৌকা চালাচ্ছে। পাশেই দেখতে পাচ্ছেন দিয়াবাড়ির সেই ভাইরাল বিল্ডিংগুলো, বহুতল বিল্ডিংগুলো সবই একই রকম, দেখতে খুবই ভালো লাগে। দেখুন এদিকে গেটের মতো করেছে, এটা দেখতে আরও বেশি ভালো লাগে। চলুন দেখি ওদিকে আরও কি কি আছে। দেখুন নিচে এরকম লেকের উপর এরকম আপন প্রিয় মানুষদের নিয়ে এরকম বোট চালানো, উপরে চলছে মেট্রো রেল, দেখে কান্না ভালো লাগে বলুন। দেখুন উপরেই এই যে দেখতে পাচ্ছেন মেট্রো রেলের রাস্তা। এখানে আছে এরকম নৌকা, ভূতের মুভি। এখানে বেশ কিছু রাইড আছে, দেখুন অনেকগুলো রাইড আছে শুধু দিয়াবাড়িতেই। এরকম আরও সাত আট জায়গায় এরকম নার্সারি আছে। রাইডে ওঠার জন্য সুন্দর সুন্দর রাইড আছে, লেক আছে, পেট্রোল বোর্ড আছে। এক এক জায়গায় এক এক রকমের সাজানো গোছানো, খুব ভালো লাগে। দেখুন এখানে আমরা এসে দেখতে পাচ্ছি আরেকটা লেক। এখানেও দেখুন নার্সারি আছে, এখানেও বাচ্চাদের ওঠার জন্য রাইড আছে। দেখে বুঝতে পারছেন একটা দিয়াবাড়িতেই সাত আট জায়গায় এরকম বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য রাইড রেখেছে। দেখুন আমার ছোট ছেলে এসেই বলছে, আম্মু এটাতে উঠবো। দেখুন বাচ্চারা যেটা পছন্দ করে সেটার কাছে আগে দৌড়ে চলে আসে। দেখুন রেদওয়ান এটাতে চললো। দেখুন আবার এসে বলছে, আম্মু পেট্রোল বোটে উঠবো, কিন্তু না, এখন পেট্রোল বোটে ওঠার টাইম নেই। তাই দেখুন আমরা আরেকটা জায়গায় চলে আসলাম। এখানেও দেখুন নাগরদোলা আছে, নৌকা আছে, আরও সুন্দর সুন্দর জায়গা আছে। দিয়াবাড়িতে আছে অনেক রকমের রাইড এবং ফুড কর্নার। দেখুন এখানে আছে ফুড কর্নার। এটা হচ্ছে মেট্রো রেলের স্টেশন।
দেখুন, দেখতে কিন্তু খুব সুন্দর। এদিকে দেখুন খেলোয়াড় ভাইরা এখানে। দেখুন, এই লেকটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। লেকটা অনেকটাই বড় আর অনেকগুলো নৌকা এরকম চলছে, মানে দেখেই খুব ভালো লাগছে। আপনারাও প্রিয়জনকে নিয়ে চলে আসবেন এই দিয়াবাড়িতে। দেখুন, উপর দিয়ে মেট্রো রেল চলে যাচ্ছে মিরপুরের দিকে। দেখুন, আবার উত্তরা স্টেশনের দিকে মেট্রো রেল আসছে। এবার বড় ছেলে উঠলো একটি রাইডে। দেখুন, মানে বাচ্চারা রাইডে উঠলে খুবই খুশি হয়। আর জায়গাটা সন্ধ্যার একটু আগের দৃশ্য এটা। দেখুন, মাশাআল্লাহ খুবই ভালো লাগছে, খুবই সুন্দর একটি জায়গা। সবাই সবার আপনজনদের নিয়ে চলে এসেছে ঘুরতে। দেখুন, এখানে আবার এরকম শক্তি পরীক্ষা করারও একটি আছে, যে যার শক্তি পরীক্ষা করে নিচ্ছে। এই দেখুন, চলে এলাম এবার ভাইরাল সেই ব্রিজের কাছে, ভাইরাল লেকের পাশে। এখানে প্রতি শুক্রবারেই ছবি কিংবা নাটকের শুটিং হয়। এখানে আসলে আপনার প্রিয় অভিনেত্রী অভিনেতার সাথেও দেখা হয়ে যেতে পারে। দেখুন, জায়গাটা খুবই সুন্দর। বেশিরভাগ এখানে অনেকেই শুক্রবারে শুটিং করে। আসলে আপনার প্রিয় নায়ক নায়িকার সাথেও দেখা হয়ে যেতে পারে। দেখুন, এবার চলে এলাম ফুড কর্নারে। যেহেতু অনেক ঘোরাঘুরি হলো, এবার খাবারের পালা, তাই আজকে চলে এলাম বউবাজার ফুড কর্নারে। এখানে বিভিন্ন আইটেমের বিভিন্ন রকমের দেখুন খাবারের পসরা সাজিয়ে বসে আছে। কি খেতে চান আপনি? হাঁসের মাংস, মুরগির মাংস, সি ফুড, অনেক কিছুই, বারবিকিউ। দেখুন, এখানে সামুদ্রিক মাছ আছে, অক্টোপাস আছে, কাঁকড়া আছে, কোরাল মাছ। যে যেমন খেতে চায় এখান থেকে অর্ডার করে সেরকম ঝটপট খেতে পারবেন। আমরা এবার চলে এলাম শখের হাঁড়ি সি ফুডে। নাম, দোকানের নামটা খুবই সুন্দর, ঠিক না? শখের হাঁড়ি সি ফুড। চলুন দেখি মেনুতে কি কি আছে। দেখুন, এখানে অনেক রকমের খাবার পাওয়া যায়। দামটা মোটামুটি। দেখুন, সবগুলো খাবারই বেশ ভালো, আপনাদের পছন্দ অনুযায়ী এখান থেকে খেতে পারেন। তবে এখানে হাঁসের মাংস, সেফোট, গরুর কালাভুনা, অনেক রকমের আইটেমের খাবার এখানে পেয়ে যাবেন। দেখুন, এখানে আমরা অর্ডার করে নিলাম গরুর কালাভুনা আর হচ্ছে গরুর গোস্ত, আর সাথে আছে ছিট রুটি আর চালের রুটি। দেখুন, খাবারটা দেখে বুঝতে পারছেন অনেক বেশি লোভনীয় ছিল। খাবার খেয়ে নিলাম, এবার চা নিয়ে নিলাম। এবার চা খেয়ে রওনা হব বাসার উদ্দেশ্যে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।